আপনি যদি ইউরোপে আসার স্বপ্ন দেখেন তাহলে শুধু পাসপোর্ট আর ভিসা থাকলেই হবে না, দরকার হবে একটা কাজ শেখা। আমি আজকে বলবো বাংলাদেশ থেকে কোন কোন কাজগুলো শিখে আসলে আপনি খুব সহজভাবে কাজ করতে পারবেন। প্রথমত, যদি আপনি রঙের কাজ শিখে আসেন, ইউরোপে বিশেষ করে ফ্রান্স, ইতালিতে আরও অন্য অন্য দেশে এই রঙের কাজের প্রচুর চাহিদা, যেমন ঘর, অফিস, রেস্টুরেন্ট, এই জায়গাতে কাজ করার জন্য খুব লোকের প্রয়োজন হয়। তাই অবশ্যই রঙের কাজ শেখার চেষ্টা করবেন। তার পাশাপাশি যদি আপনি বিল্ডিংয়ের কাজ জানেন, যেমন টাইলসের কাজ, তারপরে যদি আপনি ক্ষেত খামারের কাজ জানেন, যেমন ফলের সিজনে ফল তোলা, চারা লাগানো, মাটি মাটি খোঁড়ানো, এই কাজের যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি নতুন অবস্থায় কিন্তু ইউরোপে এসে আশি ইউরো, সত্তর ইউরো আপনি ইনকাম করতে পারবেন। মূলত কথা হলো, ইউরোপে প্রচুর পরিমাণ আপনার কষ্ট করতে হবে। আপনি যত বেশি কষ্ট করবেন তত বেশি কিন্তু আপনি সফল হবেন। মোট কথা হলো আপনার কষ্ট করতে হবে। ইউরোপে আসার শুরুতেই কিন্তু আপনার অনেক পরিশ্রম করতে হবে, অনেক টেনশন করতে হবে। যদি আপনার কাজ শেখা থাকে তাহলে আপনি কিছুটা টেনশন থেকে মুক্ত পাবেন, আপনি কাজ করতে পারবেন। যদি আপনি একেবারে কাজ নাই জানেন, যেমন আপনার কাগজ নেই, কাজ জানা আছে, আপনার বাসা নেই, বাসা জানেন না, কাজ জানা আছে, তাহলে আপনি কাজ করতে পারবেন। তাই আমি মনে করি সময় নষ্ট না করে কাজের পিছনে সময় দেন, কাজ শিখেন, কাজ শিখে যান, কাজের অভাব হবে না, দুই টাকা ইনকাম করতে পারবেন, ফ্যামিলি চালাতে পারবেন। অবশ্যই সময় নষ্ট না করে কাজ শিখে আসবেন। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোন বিষয়গুলো জানতে চান সেটাও কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে আমাকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।